নমস্কার বন্ধুরা, T kitchen আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো সয়াবিনের মুইঠা। সয়াবিনটা সিদ্ধ করার জন্য জল বসিয়ে দিয়েছি। জলে দিয়ে দেবো অল্প একটু লবণ। এবার দিয়ে দেবো সয়াবিন। সয়াবিনটা খুব ভালো করে সিদ্ধ করব। সিদ্ধ করে ঠান্ডা জলে ধুয়ে ঠান্ডা করে যতটা পারবো জল চেপে বার করে দিয়ে আমি মিক্সিতে এটা পেস্ট বানিয়ে নেব। সয়াবিনটা পেস্ট করে নিয়েছি, একদম মিহি করে নিই, একটু কিমা কিমা মতো রেখেছি, তাহলে এটা ভালো লাগবে। এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। আমি শুকনো লঙ্কা দিচ্ছি, আপনারা কাঁচা লঙ্কা দিতে পারবেন বেটে বা কুচে। এবার দেবো গ্রেট করা আদা, আর দেবো ধনে জিরের গুঁড়ো। এবার দেবো বেসন। আমি আমি এখানে বেসন ব্যবহার করছি, আবার এখানে চালের গুঁড়ো বা ময়দা যা ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। বেসনটা নির্ভর করবে কে কতটা জল অবস্থায় সয়াবিনটা পেস্ট করেছে। এটা আমি খুব ভালো করে মেখে নেব। এখানে টেস্টের জন্য দেবো অল্প একটু চিনি। দেখুন, আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এর আমি এর থেকে নেব, নিয়ে মুইঠাগুলো বানাবো। আমার একটা মুইঠা বানানো হয়ে গেছে, এই আমি সব কটা বানিয়ে নেব। দেখুন, আমার সমস্ত মুইঠাগুলো বানানো হয়ে গেছে। এবার আমি ভাজবো। এবার আমি তেল দিয়েছি, সাদা তেল। তেলগুলো গরম হয়ে গেছে, এবার আমি মুইঠাগুলো দেবো। দেখুন, এটা দিয়ে আমি সঙ্গে সঙ্গে নাড়বো না, এক সাইড হয়ে গেলে তবে আমি উল্টে দেবো। দেখুন, এক সাইড হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো। এটা উল্টে পাল্টে খুব ভালো করে লাল করে ভেজে নেব। দেখুন, এগুলো আর ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। বাকিগুলো ঠিক একইভাবে আমি ভেজে নেব। মুইঠাগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি আলু, লবণ, হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এবার দেবো দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, একটু গোটা জিরে, আর দেবো অল্প একটু হিং। এবার দেবো গ্রেট করা আদা। এবার দেবো কোচানো টমেটো। এবার দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। মশলাটা না পুড়ে যায় দেবো অল্প একটু জল দিয়ে মশলাটা আমি কষাবো। এবার দেবো ধনে জিরের গুঁড়ো। দেখুন, মশলার তেল ছেড়ে দিয়েছে, মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভাজা আলু। দেখুন, আলু দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। এবার আমি এটা ঢেকে দেবো। এবার আমি মুইঠাগুলো দিয়ে দেবো। আমি এবার চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, সয়াবিনের মইঠা আমার রেডি হয়ে গেছে। আমি নামাবার আগে একটু ঘি গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি।